আপনি একটি সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড অফিসে একটা আবেদন করলেন। ইনি হচ্ছে বিবাদী মোশাররফ, ওনার একটা নামজারি করে নিয়েছিল বিশ সালে। আপনি কোর্টের মামলার রায় অর্থাৎ এলএসটির আপিল আপনাদের পক্ষে হয়, তার আলোকে ওনার নামজারিটা বাতিল করতে চেয়েছেন। আচ্ছা, তো আমি যেটা বুঝলাম আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে এখানে খতিয়ান হচ্ছে দুইটা, একটা হচ্ছে দুইশো ছাব্বিশ, একটা হচ্ছে চোদ্দশো আটচল্লিশ। চোদ্দশো আটচল্লিশে টোটাল জমি আছে হচ্ছে উনচল্লিশ। এই উনচল্লিশ শতক জমির মালিক মেসের উদ্দিন, মেসের আলী। এই মেসের আলী দুইটা দলিলে ইনাদের পনেরো শতক জমি হস্তান্তর করে দেয়, গেল পনেরো শতক। আর একটা দলিলে জমি হচ্ছে আব্দুল আজিজ, এই খতিয়ানে আব্দুল আজিজ জমির মালিক আটষট্টি, তার মধ্যে ষাট শতক জমি ইনাদের কাছে হস্তান্তর করে। সেই মূল্যে আজ অব্দি কি দখলে আছে? মানে আপনারা সবাই সেই হিসাবে এভাবে দখলে আছে। আচ্ছা হোক হোক, আচ্ছা দখলে থাকুক, আচ্ছা দখলে থাক। এখন আমরা তো কোর্টের উপরে কেউ না, কারণ জাজমেন্ট যেটা করবে সেটাই হচ্ছে মূল বিষয়। তার পরবর্তীতে দেখা যায় যে দুই হাজার পনেরো সালে এনারা একটা এলএসটি মামলা দায়ের করে, মামলাটা কোনো কারণে নামঞ্জুর হয়ে যায়। পরবর্তীতে এনারা আবার ওই এলএসটির বিরুদ্ধে আপিল করে। আপিলে কি রায় দিয়েছে সেটা কি দেখেছেন? আচ্ছা দেখেন।
না, ওনার নামে করিনি তো।
আচ্ছা, আপনার নামে করার দরকার নেই, করেছে মূল খতিয়ানের উপর। ওনাদের মামলাটা ছিল যে দুইশো ছাব্বিশ খতিয়ান, অর্থাৎ দুইশো ছাব্বিশ খতিয়ানে আব্দুল আজিজ হচ্ছে রেকর্ডীয় মালিক। দুইশো ছাব্বিশ খতিয়ানে টোটাল আটষট্টি শতক জমি, তার মধ্যে বারো শতক পঞ্চান্ন শতক জমি কম রেকর্ড হয়েছে, আব্দুল আজিজের বেশি রেকর্ড হয়েছে, সরি বেশি রেকর্ড হয়েছে, অর্থাৎ ইনাদের খতিয়ানে রেকর্ড হয়নি। এই চোদ্দশো আটচল্লিশ মেসের আলীর খতিয়ানে এটা রেকর্ড হয়নি। অর্থাৎ এখানে কি বোঝানো হচ্ছে যে দুইশো ছাব্বিশ খতিয়ানে বারো শতক জমি বেশি রেকর্ড হয়েছে, সেটা কোথায় যাবে? চোদ্দশো আটচল্লিশে মেসের আলীর কাছে যাবে, যোগ হবে। এই আপিল গেছে, এলএসটির আপিল গেছে, কিন্তু ওনাদের পক্ষে একটা রায় দিয়েছে। রায় দিয়েছে কি যে দুইশো ছাব্বিশ খতিয়ানের বারো শতক পঞ্চান্ন পয়েন্ট জমি এখান থেকে কর্তন হবে, কর্তন হয়ে কোথায় যাবে? চোদ্দশো আটচল্লিশ খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। সুতরাং আপনি জমি নামজারি করেছেন, ঠিক আছে, কোর্ট যদি জাজমেন্ট দেয়, এর বিরুদ্ধে যদি কোনো আপনার রিস্ক না থাকে, ঠিক আছে, এটা যদি রিভিউ না হয়, তাহলে কিন্তু আমরা আপনার নামজারি ক্যান্সেল করতে ওই পরিমাণ বাধ্য, বারো শতক পঞ্চান্ন পয়েন্ট কর্তন করতে আমরা বাধ্য। কারণ জাজমেন্ট যদি আমাদের বলে, এবং এখানে লেখেও দিয়েছে যে দুইশো ছাব্বিশ খতিয়ান সংশোধনের জন্য ডেপুটি কমিশনার অর্থাৎ জেলা প্রশাসক ডিসি কে নির্দেশ প্রদান করা হলো, সুতরাং আমরা বাধ্য। এখন এখানে আপনার বক্তব্য কি? আপনি বিবাদী হিসেবে আপনার বক্তব্য কি?
যখন ওরা রায় এলএসটি করে রায় যখন ওদের ক্যান্সেল হয়ে গেল, ওরা আপিল করলো, তখন তো আমার দুশো ছাব্বিশ মানে চব্বিশশো চুরানব্বই পেছনে আমার নামে কেস দিন। তা ওরা তো একতরফা করেছে, আমরা তো জানি না।
আমি আপনাকে সেটাই বলেছি, আপনি তো জানেন না।
না, আমরা
এই এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নিয়েছেন?
পরে কেস করে
এখন আমরা আমরা জানতে পারছি, আমার আমরা যখন ক্ষুদ্র কেস করেছি তখন আমরা
তার
পরে কেস দিই।
আপনি কি কোনো মামলা করেছেন?
জি আমরা মামলা
সে মামলার কোনো কাগজ?
ইনফরমেশন স্লিপ জমা আছে,
জমা আছে।
কি মামলা করেছেন?
পার্টিশন করেছে।
পার্টিশন।
পাঠিয়েছি।
আপনি পার্টিশন স্যুট মামলা করেছেন।
জি।
আপনি পার্টিশন স্যুট মামলা করলেন, কিন্তু পার্টিশন স্যুট মামলাতে কি হবে? পার্টিশন স্যুট মামলাতে এইটাকে লিখেছেন, এই বিষয়ে কিছু লিখেছেন যে এখানে রায় হয়েছে, এসব বিষয়ে লিখেছেন?
হুম
হ্যাঁ, সেই আর যেটা আমাদের দিবেন। আপনি যে মামলাটা করেছেন, মামলাতে কি লিখেছেন? মামলা তো কত কিছু বলেই লেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ, তবে ইনফরমেশন স্লিপ দেওয়া আছে, নকল দিই।
এইটা কি এরই রেখে আসছে?
হ্যাঁ,
হ্যাঁ, এরি হ্যাঁ এরি এইটা এরি এরি রেখেছে।
ভাই তো একতরফা রায় পাচ্ছে, ভাই তো জানতো না, ভাই তো নোটিশ দিইনি, কিছু জানতো না।
আচ্ছা তা হোক, কিন্তু বিষয়টা হচ্ছে
ইলেকট্রিক রায়টা তো এনার নামে করলে তো আমার ইলেকট্রিক রায়টা তো হলো দাখিল হবে না। উনি তো নাম পত্র হলো খইতেন, আমি তো মূল খইতেনে কেস করছি, ইনি তো জমি উনি তো আর এনার নামে এই
না ঠিকই আছে। ওই ও উনিও বলে তাই যে মূল ক্ষেত্রে কেস হয়েছে, মূল ক্ষেত্রের মালিকের উপরে। আসলে জমি তো মূল ক্ষেত্রে নেই, ঠিকই আছে, উনি ঠিক কথা বলেছেন।
এরা তো নাম পত্র খইতেন তো আমার জমি দেবে না, আমার এই কেসটা তো আর সাবমিট হবে না, কোর্টে তো আমার নেবে না।
ঠিক আছে, মূল খতিয়ানে তো স্যার, মূল খতিয়ানে তো কোনো জমি ছিল না,
তাহলে এই খইতেন এই কথা বলে তো কোনো লাভ নেই। আছে
হুম
মূল কাজে
না থাকলে মূল খতিয়ানের যে মালিকরা তারা তো আর যায়নি ওখানে, জমি ছিল না তাই।
আজিজ তো নেই, আজিজ
ওনার একতরফা রায় হয়েছে, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে আপনারা যদি কিছু না করেন, ঠিক আছে,
হ্যাঁ, একটা হয়েছে।
সেই কথা বলেছে কিন্তু।
আজ
এর বিরুদ্ধে যদি আপনারা কিছু না করেন তাহলে কিন্তু এটাই বলবো,
হ্যাঁ, তাহলে তো ওই ওই রায় বলবো।
হ্যাঁ,
এখন।
সুতরাং
ঠিক কথা বলেছে।
না এটা।
আমরা কিন্তু বাধ্য।
আমরা।